সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের বলবো এমরানুল আলম নামে এক প্রতারকের গল্প। সুনামগঞ্জের ছাতকে এমরানুল আলম নামে এক ব্যবসায়ী বেশ কয়েকজনের প্রায় কোটি টাকা আত্মসাৎ করে পালিয়েছেন। তিনি ছাতক বাজারের রাফি ট্রেডার্স নামীয় প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী। এরই মধ্যে ওই প্রতারক ব্যবসায়ীর বিরুদ্ধে সিলেটের দক্ষিণ সুরমা থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। এই ঘটনায় শহরে বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। খোঁজ নিয়ে জানা যায়, রাজধানী ঢাকা জেলার যাত্রাবাড়ী থানার কোনাপাড়া গ্রামের মৃত রফিকুল ইসলামের ছেলে এমরানুল আলম দীর্ঘ প্রায় 30 বছর যাবৎ ছাতকে বসবাস করতেন। কোনো এক সময়ে বড় একটি চালের ব্যবসা প্রতিষ্ঠানের কর্মচারী ছিলেন এমরানুল। তিনি গত 10 বছর যাবৎ চাকুরি ছেড়ে ছাতক বাজারে নিজেই চালের ব্যবসা শুরু করেন। পৌরসভার 5 নং ওয়ার্ডের লেবারপাড়া এলাকার আমির হোসেনের একটি ভাড়াটিয়া বাসায় বসবাস করতেন পরিবার নিয়ে। গত 22 এপ্রিল সোমবার সকালে তার ব্যবসা প্রতিষ্ঠানে ও বাসার দরজায় তালা ঝুলিয়ে তিনি পরিবার নিয়ে পালিয়েছেন বলে জানিয়েছেন স্থানীয়রা। প্রতারক ব্যবসায়ী এমরানুল সম্পর্কে কে কী বলছেন, আসুন দেখে আসি।
লাস্টটা হয়ে যায় 9,56,800। আর এক্সট্রা দুটা করি আমার ঘর থাকি নিয়া বেচিছে আরো 83,000 টাকা। 56, 9,56,000। এটাও কামলাইন্তে কইতে পারবো, তারাও কইতে পারবো, আমি আর কইতাম না। আর অইলো 83,000। এগুন অইলো, এগুন আমার দিলাইতো। জি, জি। আর এগুন দিত আছিল গেছে সোমবারে এক লগে, আমি আর এখানে শোন গাইতাম। জি, জি। তখন সব ভাড়া টিকা গাইছি।
ছাতক চাউল ব্যবসায়ী এমরানুল আলম, উনার সাথে আমার প্রায় দীর্ঘ 4 বছরের পরিচিত। থাকা সুবাদে আমি তার ঘরে গিয়া সবসময় বইতাম, তার সামনে বইতাম। এরপরে বিচারা আমারে একদিন কইলো, আমি তো আর আমার তো খেত টেত নাই, কইলো, "ভাই, যদি কিছু টেকা টুকা থাকে, তে আমার লগে একটু শেয়ারও শরিক অই যাও। যে তুমি তো আর ব্যবসা শরিক অইতে পারো, শেয়ারও শরিক অই যাও।" আমি তো আর কিতা করমু, আমার কাছে টেকা টোকা নাই, আমার ওয়াইফকে নিয়া, ওয়াইফকে কইয়া, কাজ মাজ কইয়া আমি টেকা তুললাম। এক লগে তুললাম 6 লাখ, বিভিন্ন ব্যাংক থাকি লোনের উপরে তুললা জানুয়ারির তারে দিলাম 6 লাখ। এই 6 লাখ নেওয়ার সময় হে, এই সময় হে আতে নিছে টেকা, কিন্তু একটা চেক দিছে।
এর বাদে আবার কবে আরো কিছু পারলে তুলুকা, ফেব্রুয়ারি তুললাম আরো 3 লাখ। তুললে এই টাকাগুলা ব্যাংকে জমা করা হইল। এই ব্যাংকের চেকটা ব্যাংকে দিছে, হে ব্যাংক থেকে তুললা নিছে, ইসলামী ব্যাংক থেকে তুললা নিছে 9 লাখ। আর আমার কাছ থেকে আরো এর পরের মাসও আরো দিছি 2 লাখ। তার চেয়ে 2 লাখ কিছু কিছু আনি আমি 1 লাখ রইছে আমার, আমি সেটা হিসাব করছি। ওই 10 লাখ টাকা তার মোট আমার কাছে, আমার টাকা তার কাছে পাইব। গত সোমবারে হঠাৎ করে শুনি একটা সকালের সময় উধাও। এই আমরা এই খুঁজতে খুঁজতে, এই খানতে খানতে এই আমরা আছি। আর আমার ওয়াইফ তো একেবারে অবস্থা খারাপ, কেন তো কিস্তি তো সোমবার, মঙ্গলবার, বুধবার সবাই কিস্তি দেওয়া লাগে। আমি যে দুইটা টাকা চলার মতন আমার নাই।
এর কাহিনী হইল গিয়ে আপনার এই ব্যবসা কত বড় একটা ব্যবসা, চাউলর ব্যবসা কত ছাতকর মাঝে তো আপনার পরিচয় তো, আর প্রায় 10 বছর ধরে আমার বাসাত থাকে, ছাতক বাজার প্রায় 30 বছর হয়ে গেছে। ছাতক বাজার 30 বছর ধরে হে ব্যবসা করে। জি। সোমবারে সকালে বুঝি আমি দোকানো যাই আর।
বাসা ভাড়া কত টাকা পাইবা?
বাসা আমার 3 মাসের জমি দিছে 30,000 টাকা।
30,000 টাকার মতো বাসা ভাড়া।
জি।
তো শুনছি আপনার ওয়াইফরে জামিন দিয়া।
আমার ওয়াইফরে জামিন দিয়া হে আরো তার বউ সহ লাগাইয়া টাকা আপনার অনেক টাকা তুলিয়া লইয়া গেছে।
ঘটনা হইল, আজকে প্রায় 14-15 বছর যাবত হে ছাতকে আমার ছোট ভাইয়ের দোকানো ম্যানেজার পদে, চাউলের দোকান, চাউলের আড়ত। এই আড়ত থাকাকালীন অবস্থায় ধীরে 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 আমার ছোট ভাই মকবুল চৌধুরীরে একদম নিঃস্ব করে দিছে, প্রায় 2-2.5 কোটি টাকা, যা সারা ছাতকর মানুষের জানা, এমনকি ইসলামী ব্যাংকর জানা। ইসলামী ব্যাংক দায়বদ্ধ হয়ে গেছে কি প্রায় 1.5 কোটি টাকা। আমার ছোট ভাই ইসলামী ব্যাংকর দায়বদ্ধতার কারণে বাজারো দুইটা তিনটা ঘর বিক্রি করছে। আমি বাধার সৃষ্টি করছি আমার ভাইরে যে না, ইমরানরে তুমি চাপ দিও না, চাপ দিলে তোমার ক্যাশিয়ারে চাপ দিও। আমার কথার উপরে আমার ছোট ভাই এরে চাপ না দিয়া বাবুরেও চাপ দিছে, দিয়ে শেষমেশ কোনো কিছু হয়েছে। এমত অবস্থা ও ছাতকো রইছে। রইয়া ধীরে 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 আমার ভাই লগে লন্ডন, আমার ভাই লগে লন্ডন সপ্তাহ ফালাইয়া ধীরে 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 আমার ভাই লগে কেমনে কেমনে ফোনে যোগাযোগ করি আবার ঘর খালি করার দায়িত্ব এ দিল। সকলের একটা ঘর আছে, এটা খুব বড়, আড়তের যোগ্য, ও ঘরো ভাড়া নিছে। নিয়া ও ঘরে আর আমার ছোট ভাইয়ের দোকান হলে ব্যবসা করে। তাহলে তো সম্পর্ক যাই, আই, বই, চা পানি খাওয়া, এমত অবস্থায় বছর হইতো না, আরো কম হইল। 7-8 মাস আমার ভাই সাহেব, কয়েক গাড়ি চাউল আনতাম, সিজন খুব ভালো, যদি কিছু টাকা আমার দিতে তো খুব ভালো হইতো।
আমিও তার কথায় এত লোভাতুর হয়ে গেছি, ওই আর আমি তারে 15 লাখ টাকা দিছি। দিছি, দেওয়ার বাদে আমি ধীরে ধীরে 2 লাখ টাকা আমি নিছি। রয়েছে আমার 13 লক্ষ টাকা। আমি বললাম, "টাকা দিলে আমার টাকার তো দরকার।" বলে, "ভাই সাহেব, তো হিসাবটা করে দিতে পারি না।" ওই হিসাবটা করছে আজ থেকে 15-16 দিন আগে করিয়া কইছে আমারে, "আপনার সাবেক 13 লাখ আর আপনি লভ্যাংশ পাইবা 41,600 টাকা এই 7-8 মাসে উত্তর মধ্যে।" বলে, "ভাই সাহেব, আমি আপনার 30 তারিখ দিতে দিব।" ওই যে এপ্রিলের 30 তারিখ, আজকে যায় 25 তারিখ, এর আগে বলে।
আমি তো পয়লা শুনছি না, পরে সিলেট থেকে মহাজন আসার পর থেকে শুনতেছি যে
সিলেটের মহাজন আইয়া কিতা কইছেন আপনার?
যে মহাজনে বলছে যে আমি সকালে ফোন দিছি, এখন আমার ফোন ধরতেছে না। এই নিয়ে। ফোন ধরতেছে না, পরে আমি আইলাম, আইয়া তারপরে আমার লগে যোগাযোগ করছে। তখন আমার বলতেছে যে, এই তুমি কি এ ব্যাপারে কি জানো? আমি বলি, আমার লগে তো দীর্ঘদিন তার লগে কোনো সম্পর্ক নাই বা যোগাযোগ নাই, কারণ ওই আমার ছেলেরে বিদেশে পাঠাইবার ব্যাপারে সে আমার 3,70,000 টাকা মাইর খাওয়াইছে।
জি। আচ্ছা।
ওই মাইর খাওয়ার পর থেকে আমি তার লগে সম্পর্ক বাদ দিলাইছি।